আমি এখন protin shake বানাবো, তার জন্য আমি দুটো কলা নিয়ে নিয়েছি, 10টা কিশমিশ, দুটো কাজু বাদাম, দুটো কাঠবাদাম আর 5 চামচ মতো আমি আর আমার সোনা খাবো সেই জন্য 5 চামচ ছাতু নিয়ে নিয়েছি, সত্যেন্দ্র ছাতু যেটা সেটা। আর এখানে মধু 1 চামচ মতো অ্যাড করতে পারো, আমার কাছে নেই তাই দিইনি। আর পিঙ্ক খেজুর অ্যাড করতে পারো দুটো, তো আমার কাছে নেই বলতে আমি পাইনি সেই জন্য দিইনি। তো চলো এখন আমি পেস্টটা বানিয়ে নিই। এর সাথে সামান্য গুড় দিতে পারো, কিন্তু চিনিটা দেওয়া যায় না, চিনিটা দেওয়া ভালো নয়, তো আমি সেই জন্য দিইনি। পেস্ট করার জন্য এখন সামান্য একটু দুধ নিয়ে নিলাম, নয়তো পেস্টটা হবে না সেই জন্য। আর আমার দুধটায় জল মেশানো নেই কিন্তু, পুরো একদম। এখন এটাকে পেস্ট করে নিই। আমার কিন্তু পেস্টটা রেডি হয়ে গেছে। আর এটাতে আমি সামান্য জল মিক্স করেছি, কেননা জল মিক্স না করলে শুধু দুধ দিয়ে পেস্টটা হবে না, তো সেই জন্য আমি এখন এটাকে একটা বড় বাটিতে ঢেলে নেব। আমি এখন এখানে দুধটা মিক্স করে দিচ্ছি। আমার আধ পাই মতো দুধ আছে, তো গোটাটাই দিলাম। আর তোমরা যে যেমন খেতে পারবে সেরকম দেবে দুধ। এটাকে এখন আমি গুলে নেব, ব্যাস রেডি। চলো তোমরাও এইভাবে বানিয়ে খেও, আর কে কে খেলে বানিয়ে সেটা কমেন্টে একটু জানিও। এবার টেস্টটা দেখি কেমন হয়েছে। এটা এখন আমার সোনটাকে দেবো, দেখি এখন খেয়ে খেয়ে কী বলছে। ये लीजिए, पी के बोलो कैसा हुआ।
हाँ,
কেমন লাগছে সোনটা?
लस्सी बन गया है।
ভালো লাগছে? তাহলে একটা দোকান খুলে দেবো।
बढ़िया है। হ্যাঁ, খুলতে পারো। আবার দোকানে তুমি ওখানে করবে ওখানে।
এটা প্রতিদিন সকালে খেতে পারলে ভালো, কিন্তু আমার সকালে দুধ পাই না, সেই জন্য সন্ধ্যেতে।
কিন্তু আমি প্রতিদিন খাবো না এটা।
তোমার protin দরকার নাই, আমার protin দরকার আছে অনেক, সেই জন্য। ঠিক আছে, টাটা।